এবার উপদেষ্টা পরিষদে যুক্ত হতে যাচ্ছেন উত্তরবঙ্গের তিনজন। এরই মধ্যে রংপুর থেকে দুজন এবং পঞ্চগড় থেকে একজন। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। বলা হচ্ছে, সব ঠিক থাকলে আগামী রবিবার শপথ নেবেন এই তিন নতুন উপদেষ্টা।
কর্তব্য বিশ্বস্ততার সহিত।
পঞ্চগড় থেকে উপদেষ্টা পরিষদে যুক্ত হতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Sarjis Alam. এ খবর ছড়িয়ে পড়ার পর থেকেই সারজিসের বাড়িতে ভিড় জমাতে শুরু করেছে স্থানীয় লোকজন।
যে আমার সারজিস, আমার ছাত্র, সে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর সে মাস্টার্স কমপ্লিট করেছে। আজকে এই যে আর কি ছাত্র বৈষম্যে যার আন্দোলনে সে অগ্রণী ভূমিকা পালন করেছে। ছাত্র ভাইয়েরা রয়েছে নাকি ওই যে সকলের জন্য আমরা দোয়া চাই, আমাদেরকে জন্য একটা সুন্দর দেশ তারা উপহার দিতে পারে।
পড়াশোনা ভালো করছে, দেখো মানুষ গরিব দিকে দেখো ভালো লেখাপড়াতে বাড়ি এসে ঘর থেকে বাইর হইতাম ঘরের।
সিক্স টু টেন আমি তাকে মানে ইংরেজি এবং বাংলা ব্যাকরণ এবং আদার্স বিষয়গুলো, অর্থাৎ বাংলাদেশ বিশ্ব পরিচয় জ্ঞান আমি যতটুকু জেনেছি ততটুকু তাকে দান করেছি।
এদিকে রংপুর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাঈদের দুই ভাই রমজান আলী ও আবু হোসেন উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছেন বলে গুঞ্জন উঠেছে। এরই মধ্যে তারা বসুন্ধরা গ্রুপের চাকরি ছেড়েছেন। সূত্র বলছে, উপদেষ্টা হওয়ার ডাক পাওয়ার কারণেই ব্যক্তিগত কারণ দেখিয়ে চাকরি ছেড়েছেন আবু সাঈদের দুই ভাই। এর আগে গত রোববার সন্ধ্যা সাড়ে সাতটার সময় বঙ্গভবনে তিন উপদেষ্টার আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন, চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলমকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ শপথ অনুষ্ঠান পরিচালনা করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক মোহাম্মদ Nahid Islam এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে রয়েছেন। সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া তিনজন শিক্ষার্থী এখন উপদেষ্টার দায়িত্বে আসলেন। আগামী রবিবার Sarjis Alam যুক্ত হলে চারজন শিক্ষার্থী উপদেষ্টার দায়িত্বে থাকবেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তবর্তী সরকার গঠিত হয়। সেদিন প্রধান উপদেষ্টা সহ সতেরো জন শপথ নিয়েছিলেন। পরে গত ষোলো আগস্ট শপথ নেন আরও চারজন। গত রবিবার নতুন তিনজন শপথ নেওয়ায় বর্তমানে প্রধান উপদেষ্টা সহ এই সরকারের সদস্য সংখ্যা বেড়ে চব্বিশ জনে দাঁড়িয়েছে।